আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, তিন কোটি টাকা দিয়ে আমাদের গ্রামের বাড়িতে বাড়ি করছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তে ছাই হয়ে গেল। দোস্ত বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালারা দুই টাকারও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলে সাতানব্বই লাখ। তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও ছাই। ওদিকে লায়লা তার বয়ফ্রেন্ডকে বলেছে, কাবিন কিন্তু তিরিশ লাখ টাকা হতে হবে, না হলে আমার প্রেস্টিজ পাংচার। বয়ফ্রেন্ড আঠাশ হাজার টাকা বেতনের চাকরি করে। ফেসবুকে পোস্ট দিয়েছে, যে ছেলে যৌতুক চায় তাদের না বলুন। এদিকে মেয়ের বিয়ের প্রস্তাব এসেছে। ছেলে কলেজের টিচার, আরেকজন পিডাব্লিউবিতে চাকরি করেন। মেয়ের বাবা পরের জনে মত দেয়। মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দ সেরা। এক আত্মীয়র বাসায় গেলাম। সারা জীবন সততার বলিয়া উড়িয়েছেন। মেয়ের জামাই চাকরি করেন সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন, তার মেয়ে নাকি চার পাঁচ বছর পর পরই ঘরের ফার্নিচার পাল্টায়। মেয়ে খুব শৌখিন, আশি লাখ টাকায় ফ্ল্যাট কিনে আরও পঞ্চাশ লাখ টাকা খরচ করেছে ইন্টেরিয়রের কাজে। আমি জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? অফিসে বসে আছি, এক ছেলে এসে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও নাকি রেলওয়েতে জব করে। জিজ্ঞেস করলাম কোন পোস্ট? বলল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা। তার ভাই নাকি ছয় সাত বছরে অনেক কিছু করে ফেলেছে। জিজ্ঞেস করলাম, তোমার ভাইয়ের বেতন কত? কোনো উত্তর নাই। আমরা এত নষ্ট হয়েছি, আমরা এতটা নষ্ট হয়েছি যে আমাদের লজ্জা বলতে কিছু নেই। ঘুষ আমার অধিকার। অথচ বাস কন্ট্রাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকা চাইলেই এগুলো মানুষ না। মানুষের টাকা মেরে কিচ্ছু করা যায় না। এরা এসব টাকা মেরে খায় বলেই এরা সারা জীবন কিছু করতে পারে না। অথচ একটু আগেই বাসে বসে ফোনে আলাপ করছিল একটা বেসরকারি চাকরির জন্য, নয় লাখ আর দশ লাখ টাকা ঘুষের আলাপ।
কন্ট্রাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড় নির্মম, এরা দেশটাকে এফোর ওফোর করে দেয়। কন্ট্রাক্টররা একটা কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, এই হিসাব তো আমরা নেই না। কথাটা সত্যি এবং নিদারুণভাবে সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সেও কালি দিচ্ছে, টাকা নিচ্ছে। অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর থেকেও ভয়াবহ, এর থেকেও নিকৃষ্ট অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ঔষধ কোম্পানির দালালদের কথা। উচ্চশিক্ষিত ডাক্তার, যাদের পিছনে সরকারের কোটি টাকা খরচ, মেয়াদোত্তীর্ণ ঔষধ, আইসিইউতে রেখে গলা কাটা সেই সব অমানুষদের কথা। মানুষ হয়তো আছে, সংখ্যাটা কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো? ছেলে কি করে? ছেলে যদি ঘুষের ডিপার্টমেন্টের হয়, তাহলে দেখবেন মেয়ের বাবা মা, ভাই বোন, মেয়ের চেহারা কেমন খুশিতে চকচক করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, উচ্চ মূল্য, এই যে গলা কাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে ঘুরতে ঘুরতে জুতোর তলা ক্ষয় হয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করার পরেও চাকরি না হওয়া, এ সব কিছুর মূলেই তো যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে চেহারায় নোংরা খুশির ঢেউ ওঠে, জিহ্বা চকচক করে, সেই সব দুর্নীতিবাজরাই। লেখক এখানে পরে আরও কিছু কথা লিখেছে, সেই কথাগুলো কিছুটা অশ্লীল, তাই সে কথাগুলো পড়লাম না। আপনারা পড়তে চাইলে গুগলে গিয়ে সার্চ করবেন বেতন কত।